জয় মা লক্ষ্মী বলে আজকে বৃহস্পতিবার দিন, তো ব্লগটা এখন থেকেই চালু করছি। শুভ বুদ্ধ পূর্ণিমা সবাইকে। তো ঘরে ঠাকুরকে সকাল সকাল উঠে চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। তারপর আমি এবার চা খেতে যাব। তো এবার আমি চাটা খাওয়াও হয়ে গেছে, এবার রান্নায় চলে এলাম। তো রান্না বলতে এই যে 5 পিস মাছ আছে, এটাকে আজকে আমি দই কাতলা বানাবো। এখানে পেঁয়াজ টমেটো ভেজানো আছে, এখানে উচ্ছে ভাজা কাটা আছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, আর এখানে ভাতটা হয়ে গেছে, এবার নামাবো। তো এই যে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দেবো। তো এই যে তেল মোটামুটি গরমই হয়ে গেছে, এই যে ভাজা চালুও করে দিচ্ছি মাছ। তো এবার মাছগুলোকে একটা একটা করে সব ভেজে নেব। তারপর এপাশে এই যে পেঁয়াজ ঘষে রাখা আছে থালার মধ্যে, তারপর ওই মাছ ভাজার তেলেতেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি, লবঙ্গ আর জিরে। তো মশলাটা ফোড়নটা ভাজা হয়ে গেছে, তারপর এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে এবার আমার ওখানে তোমার একটু টমেটো ঘষে রাখা আছে, তো পেঁয়াজেতে একটু নুন দিয়ে দিলাম, কারণ কি টমেটোটা দিলে না ছেটকাবে খুব, পেঁয়াজ দিলেও ছেটকায়। তো আমি যাই হোক ওই টমেটোটা ওর মধ্যে এবার দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটো পিউরিটা দিয়ে দিলাম। ওইটা আমি ওই ঘষে নিয়েছি ওই টমেটোটা। তারপর দিয়ে দেবো এবার ওতে আদা রসুনের পেস্ট। টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুনের পেস্টটা দিয়ে এবার নাড়ছি, নাহলে ভীষণ ছেটকায়, সেই জন্য নুনটা দিয়ে দিই আগে পেঁয়াজ ভাজাতেই, তো অত মশলা ছিটকায় না। তারপরে এবার লাল লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। এবার মশলাটা কষাচ্ছিলাম, কষাতে কষাতে এলবি করছিলাম, এলবি করতে করতে মশলাটা একটু লেগে গেছিলো। আর আমি দইটা যে ফেটিয়ে দিয়েছি সেটাও ভুলে গেছি ভিডিওতে দেখাতে। এখানে দইটা ফেটিয়ে খালি শুধু টক দইটাই দিয়েছিলাম, আর কিছু না। আর যা দেখলে এই তাই, শুধু এর সঙ্গে অ্যাড করেছি জল আর দইটা, টক দইটা। তো যাই হোক, তারপরে এবার মাছগুলো দিয়ে দিলাম। ওই ঝোলটা টকবক টকবক করে ফুটছিল, তার মধ্যে এবার মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর নামাবার সময় একটু গরম মশলা দিলাম গুঁড়ো, আর একটুখানি ঘি ছিল, সেই ঘিটা ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, আমি এইভাবে দই কাতলা করি। আমি কাজু বাদাম বা তোমার চারমগজ, পোস্ত এইসব কিছু দিই না, আমি শুধু দই দিয়েই করি। এই হচ্ছে আমাদের দই কাতলা। কেমন হয়েছে তোমরা রেসিপিটা বলো। আর এই দেখো আমি রেডি হয়ে পড়েছি বিকালবেলা। তো আমি এখন যাব তোমার হচ্ছে কি হালখাতা করতে। তো মামুনির ফ্ল্যাটের কাছে এলাম, ওর ভাইপোকে নিয়ে যে হেঁটে হেঁটে যাচ্ছে। তো দোকানের কাছে বলছে পিচি আইসক্রিম খাবো। তো ওর পিসি আইসক্রিম কিনছে, আমি বললাম একটুখানি ওই টেঙ্গে টেঙ্গে নাচটা দেখা। তো ওই ওরকম টেঙ্গে টেঙ্গে নাচ দেখাচ্ছে। খুব চটপটে এই ছেলেটা, 1 মিনিট যদি চুপ করে বসে এক মিনিটও চুপ করে বসে না, খালি ওই নাচবে, ওইরকম হুড়োহুড়ি করবে ঘরে, এটা ভাঙবে সেটা ভাঙবে। তো তারপরে আবার কাজলও চলে এলো। আমরা এই যে দোকানে যাচ্ছিলাম হালখাতা করতে, তো এই পার্লারে দেখি চাঁদনির জুতো বাইরে দিয়ে দেখতে পেয়ে আমি বললাম চাঁদনি এখানে আছে। তারপর আবার চাঁদনিকেও নিয়ে নিলাম হালখাতা করতে যাওয়ার। তো আমরা এই চারজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি হালখাতা করতে কাপড়ের দোকানে। ওখান থেকে আমরা কিছু, এই যে কাপড়ের দোকানটা দেখো, ওখান থেকে আমরা কিছুই নিই না, তাও দোকানদার এই গিফট ফিফট দেওয়া থাকলে কিনি। তো একজন ঢুকেছে বলে আমরা বাইরে বসে আছি, তার সঙ্গে আমি ঢুকবো না বলে বাইরে বসে। এই যে কুপন দিয়ে দিয়েছে আমাদের, হালখাতাও করা হয়ে গেছে। আমি একটা ছাতা পেয়েছি 500 টাকা জমা দিয়ে, আর এই কুপন দিয়ে আমরা এখন যাচ্ছি ফুচকা খেতে। তো আমাদের চারটে করে ফুচকা দিয়েছে জানো তো, গড়ে চারটে করে, মানে এক একটা কুপনে চারটে করে ফুচকা। তো বন্ধুরা হালখাতা করে চলে এলাম। আমরা চার বন্ধু মিলে গেছিলাম, মামুনি, কাজল, চাঁদনি, আমি। তো এই যে আমাদের হালখাতার দোকানের নাম দেখতেই পাচ্ছ। আর ওখান থেকে একটা ছাতা গিফট করেছে, এই যে ছাতা 500 টাকা জমা দিয়েছি, তাই একটা ছাতা গিফট করেছে। আর দিয়েছে কি দেখি, মিষ্টির প্যাকেট দিয়েছে। আর আসার সময় আমার মেয়ের দাদা বলে একজনকে, সোনু বলে, সেই সোনুদা আবার এই আমগুলো দিল, বলে আন্টি আমগুলো নিয়ে যাও বলে এই 5টা আম দিয়েছে, পাকা আম। আর মামুনি আসার সময় সবাইকে পকোড়া খাওয়ালো, চিকেন পকোড়া। তো আমি তো যেহেতু পকোড়া টকোড়া খাই না, চিকেনও খাই না, সেই জন্য মামুনি আমাকে একটা আইসক্রিম খাওয়ালো, এই যে আইসক্রিমটা মালাই আইসক্রিম। আর ওদেরকে খাওয়ালো সব চিকেন পকোড়া, ওরা চিকেন পকোড়া খেলো, আমি মালাই আইসক্রিম, চিকেন খাই না বলে।
দাও
চলো টাটা।